আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Moner Khoshiতে নতুন একটি ভিডিও দেখার জন্য। বাচ্চারা সবসময় খেলাধুলা পছন্দ করে, ঘোরাঘুরি পছন্দ করে। তাদের সমবয়সী কাউকে পেলে তারা ভীষণ খুশি হয়। আমরা তা দেখেও আমাদের ভালো লাগে। কথা হচ্ছে, বাচ্চারা যখন ঘুরতে যায় বা খেলাধুলা করতে যায় তখনই তাদের বিভিন্ন রকমের বায়না থাকে। বিশেষ করে যখন তারা ঘুরতে যায়, শুধু তারা ঘুরতে যাওয়ার জন্য কিন্তু ঘুরতে যায় না, ঘুরতে যাওয়ার পর তাদের অনেক রকমের বায়না তৈরি হয়। এটা খাবে, ওইটা খাবে, এটা কিনবে, ওইটা কিনবে। মাঝে মাঝে এর জন্য কিন্তু বিরক্ত লাগে, ইচ্ছে করে যে না, তাদেরকে আর কোথাও কখনো নিয়ে যাব না। আসলে কিন্তু অনেক বিরক্ত লাগে। আর সাথে যদি ছোটো বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো বাচ্চাদের ঘুরতে যাওয়ার আগে বাসা থেকে যদি বাচ্চাদেরকে ভালো করে বুঝিয়ে শুনিয়ে ভালো করে একটা কমিটমেন্ট দিয়ে বাচ্চাদেরকে ঘুরতে নেওয়া যাওয়া হয়, তাহলে দেখবেন অনেকটা কমই আপনার বাচ্চা বিরক্ত করবে। যদি বলে নেন যে তুমি আজকে বাইরে গিয়ে ধরা ধরে থাকবা আমার হাত, ঘোরাঘুরি কম করবা, দৌড়াদৌড়িটা কম করবা, আম্মু যেখানে ঘুরতে নিয়ে যাব সেখানে ঘুরতে যাবা, আর খেলনা দেখলে নিতে চাইবা না, বা মজ যে কোনো মজা দেখলে খাবারের জন্য এরকম বায়না করবা না। যদি বাচ্চাদেরকে এভাবে একটু বাসা থেকে বলে টলে একটু নেওয়া যায় তাহলে দেখা যায় বাচ্চাদের আবদার দুষ্টামিটা অনেকটাই কম থাকে। আর যদি আপনার বাচ্চা একটু বড় হয়, ভালো করে বুঝিয়ে বললে তুমি ঘুরতে যাবা ঠিক আছে, খেলাধুলা করবা, ঘোরাঘুরি করবা, কিন্তু বায়না করে কান্নাকাটি করবা না। ভীষণ বিরক্তির বিষয় হচ্ছে বাচ্চা যখন কোথাও ঘুরতে যায় তারা শুধু বায়নাই করে না, বায়নার সাথে সাথে অনেক কান্নাকাটি করে, সেখানকার পরিবেশ আর নিজের মান সম্মান অনেকটাই নষ্ট করে দেয়। তাই বাচ্চাদেরকে বাসা থেকে একটু বলে দেন, তাহলে দেখবেন বাচ্চা যখন কান্নাকাটি বা বায়না করবে তখন তাকে বলতে পারবেন যে তুমি যে এমন করছো, তুমি কি বলে আসছিলা, তাহলে কিন্তু তোমাকে আর কোনোদিন নিয়ে আসবো না। ঠিক আছে, তোমাকে জিনিসটা করে দেবো, কিনে দেবো, কিন্তু আর কোনোদিন নিয়ে আসবো না। এভাবে যদি বাচ্চার ভিতরে একটা ভয় ঢুকে তখন বা বাচ্চা যদি ভাবে তখন দেখবেন এই কাজটা আর করবে না। তো ঘুরতে নিয়ে গেলাম বিকেলে।